আচ্ছা, আপু লিখেছে আমার এত শখ না জনি ভাই। কি হয়েছে বেবি? খাইবা পাস্তা? পাস্তা? হুম, অনেক মজা। তুমি না মজা করে খাও, তাহলে তোমার কি লাগবে? পানি খাইবা? পানি, দুধ আনবো? তাহলে কি খাইবা? বিস্কিট খাইবা? বিস্কিট নাকি পাস্তা? চলো আমি দেখাই। সবাই থাকেন, আমি তালহাকে দেখি একটু খাওয়াইতে পারি কিনা। আপু লিখেছে মেয়েটির শখ ছিল করছে। জনি ভাই লিখেছে ভাল লাগে না, আপনি তো ছয় বাচ্চা কাচ্চার মা, শখ হবে কোথায় থেকে? ভাল লাগে না, ভাল লাগে না, আমার তালহা বাবুটার ভালো লাগে না। ইয়ে। ওখানে বসো, ওকে, একটু ওদিক যাও, ওদিক যাও বাবা। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা, ভাল লাগে না আইডি থেকে আপু হাসতেছে। জনি ভাইয়া লিখেছে, মেয়েটি তো আপনার মতো ছয় বাচ্চা কাচ্চার মা না, সে ছিল পারফরম্যান্স সুন্দরী। ওরে আল্লাহ। আচ্ছা, জনি ভাই লিখেছে, অপু বিশ্বাস কোথায় গেছে? এই যে আয় আসছি, ছেলের জন্য খাবার নিয়ে আসলাম। এখন আমার ছেলে বসে বসে খাবার খাইতেছে। তালহা আবার হচ্ছে একা একাই খাবার খাইতে চায়, ওরা খাবার খাওয়াই দিলেও খাইতে চায় না। ভাল লাগে না। ঘুমাবেন কখন? আপুর আজকে ঘুম নাই, ঘুম শেষ। জনি ভাইয়ের কথা শুনে না ঘুম শেষ। এই ইব্রাহিম ভাই কমেন্টস করেন না কেন? কি অবস্থা ভাই? আন্দোলন কইরা কি ই হয়ে গেছেন? কি কয় যে বাংলাদেশের দাদি নানিরা বলে না যে কাহিল হয়ে গেছে, ওই রকম নি ভাই? অনেকদিন পর আমার লাইভে ইব্রাহিম ভাইকে দেখতে পাচ্ছি। আপু হাসতেছে। জনি ভাই লিখেছে, ভাল লাগে না, চোখে ঘুম নেই কেন?